রুপা সবাইকে সব সত্যি কথা বলে দিল, সেই মেরেছে রুডিকে। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন রূপা রুডিকে খুন করার স্বপ্ন দেখতে থাকে আর মা বলে চিৎকার করে ওঠে। তখন রূপা দেখে রূপার কাছে কৃষ্ণ বসে আছে। তখন রূপা কৃষ্ণকে জড়িয়ে ধরে আর মা বলে কাঁদতে থাকে। তখন কৃষ্ণ বলে, রাই, আমি তোমার মনের অবস্থা বুঝতে পারছি, আমি তোমাকে কিচ্ছু জিজ্ঞাসা করবো না, তোমার যদি মনে হয় তুমি আমাকে সবটা বলবে তাহলেই বলো। তখন রূপা বলে, আমি মার কাছে যাব। এই বলে ঘর থেকে বেরোতে যায়। তখন কৃষ্ণ রূপাকে ধরে আর বলে, রাই, কালকে কোর্টে কেসটা উঠবে, আর দেখো মার কোনো শাস্তি হবে না, মা তো আর শুধু শুধু রুটিকে মারিনি, মা অন্যায়ের প্রতিশোধ নিয়েছে। তখন রূপা বলে, না মা তো। তখন রূপার মনে পড়ে দীপা কাউকে বলতে বারণ করেছিল, তার মাথা দিব্যি দিয়েছিল। তখন রূপা মনে মনে বলে, আমি কত ভালো একটা ছেলেকে নিজের হাজব্যান্ড হিসেবে পেয়েছি, কত সুখের সংসার হতে পারতো আমার। তখন কৃষ্ণ বলে, রাই, তুমি আমাকে কিছু বলবে? আমাকে সবটা বলো। তখন রূপা বলে, না মা কিছু করেনি। এই বলে রূপা ঘর থেকে ছুটে বেরিয়ে যায়। তখন কৃষ্ণ বলে, রাই এটা কি বললো, আর মা কিছু করেনি মানে? অন্যদিকে পোস্টমর্টমের পর রুডির বডিটাকে বাড়িতে আনা হয়। তখন সোনা খুব কাঁদতে থাকে আর বলে, ওর মুখটা এইভাবে ঢাকা কেন? আমি কি শেষবারের মতন ওকে দেখতে পারবো না? তখন সূর্য বলে, দেখার আর কি আছে, সব কিছুই তো শেষ হয়ে গেছে। তখন পুলিশ বলে, পোস্টমর্টমের পর শর্ট সার্কিট লেগে সেখানে আগুন লেগে যায়, তাই ওখানে থাকা কিছু বডিও পুড়ে গেছে, আর সেখানে আনফর্চুনেটলি আপনার স্বামীর বডিও ছিল। তখন সোনা বলে, না আমাদের একসাথে থাকা হলো না, শেষবারের মতন তোমার মুখটাও দেখা হলো। এই বলে সোনা কাঁদতে থাকে। তখন রূপা বলে, হিংসুকুটি তুমি কেঁদো না, তুমি একটু শান্ত হও। তখন সোনা রেগে যায় আর বলে, তুমি একদম আমাকে ডাকবে না, তুমি তো ছিলে মার সাথে, তুমি মাকে আটকাতে পারোনি, তুমি আমার স্মৃতি সিঁদুরটাকে এইভাবে কেড়ে নিলে। এই বলে রূপাকে মারতে থাকে। তখন রূপা বলে, না মা কিছু করেনি হিংসুকুটি, রুটি খুব বাজে লোক ছিল। তখন সোনা খুব রেগে যায় আর বলে, খবরদার, একদম তুমি ওর নামে কোনো বাজে কথা বলবে না। তখন রূপা বলে, সোনা তুমি আমার কথা বিশ্বাস করো। তখন সোনা বলে, তোমার কথা আমি বিশ্বাস করব, আমাকে বিধবা বানিয়ে কি তোমার শান্তি হয়নি? এই বলে সোনা আবারও রূপাকে মারতে যায় আর রূপার গলা টিপে ধরে। তখন সবাই মিলে সোনাকে আর রূপাকে ছাড়ায়। তখন কৃষ্ণ বলে, তুমি কি ওকে মেরে ফেলবে নাকি? তখন সোনা বলে, দেখবে বউ মরলে কেমন লাগে, আমার বর মরে গেছে আমি বুঝছি, তোমার বউ মরলেও দেখো কেমন লাগে। তখন সূর্য বলে, মা তুই একটু শান্ত হ, তুই নিজের মধ্যেও নেই, তুই কি করছিস জানিস? তখন কাকিয়া বলে, রূপা তোর এখানে আসার কি দরকার ছিল, এখন সোনার সাথে কথা বলারই বা তোর কি দরকার ছিল? তখন রূপা বলে, সোনা আমার কথাটা একবার শোনো, রুডি ভালো ছেলে ছিল না, তোমার সাথে আমার কিছু কথা আছে, তোমাকে আমার কিছু বলার আছে। তখন কাকিয়া বলে, রূপা তুই একটু চুপ কর না, তুই একটু বোঝ না, তুই তো ননসেন্স না, তুই একটু চুপ করে থাক না, এখন তোকে কথা বলতেই হবে। তখন রূপা বলে, সোনাকে যদি আমি এই কথাগুলো না বলি তাহলে তো ও আমাকে আর মাকে সারা জীবন ভুল বুঝে যাবে। তখন কাকিয়া বলে, রূপা তুই বুঝতে পারছিস না, এখানে কেউ তোর কোনো কথা বিশ্বাস করছে না। তখন প্রবীর বলে, তোমরা একটু চুপ করবে, এইটা এই সমস্ত কথা বলার সময় নয়। তখন রূপা বলে, না ওকে তো বুঝতে হবে, ও এতদিন একটা ভুল ধারণা নিয়েছিল, রুডি ছেলেটা একদম ভালো নয়। তখন সোনা খুব রেগে যায় আর বলে, রুডির নামে আমি একটাও আর খারাপ কথা শুনতে চাই না, তাহলে কিন্তু আমি তোমাকে একেবারে শেষ করে দেবো।
তখন সূর্য বলে, কৃষ্ণ তুমিও রূপাকে এখান থেকে নিয়ে যাও, রূপা তুই এখন এখান থেকে যা। তখন রূপা সেখান থেকে চলে যায় আর কৃষ্ণ তার পিছনে পিছনে চলে যায়। অন্যদিকে রূপা ঘরে এসে বলে, মা আমি তোমার দিব্যি রাখতে পারবো না, আমি সবাইকে সবটা বলে দেব, আমি তোমার কিছু হতে দেব না মা। তখনই সেখানে কৃষ্ণ আসে আর রূপা বলে, মা কিছু করেনি, রুডির খুন আমি করেছি। এই শুনে কৃষ্ণ খুব অবাক হয়ে যায়। অন্যদিকে দীপার কাছে খাবার নিয়ে আসে, তখন দীপা বলে, না আমি কিছু খাবো না। তখন মহিলা পুলিশ অফিসারটি বলে, এটা আপনার বাড়ি নয় যে কেউ আপনাকে সেদে সেদে খাওয়াবে। তখন দীপা বলে, আমার জীবনে সেদে খাওয়ানোর মানুষ খুব খুব কম, তাই আমি সেটার আশাও করি না। তখন পুলিশ অফিসারটি বলে, এটা আপনার বাড়ি নয় যে আপনি যা ইচ্ছা হবে তাই করবেন, খেয়ে নিন আপনি, না হলে আপনার লালটু বর এসে তো আবার আমার কলার চেপে ধরবে। তখন দীপা বলে, ডাক্তারবাবু অকারণে কারোর গায়ে হাত তোলার মানুষ নন। তখন পুলিশ অফিসারটি বলে, ওনার মধ্যে বোধশক্তি একটু কম আছে, ওনাকে একটু বুঝিয়ে বলবেন, এরকম কাজ যেন উনি আর কোনোদিনও না করেন। তখন দীপা বলে, উনি যা করেছে উত্তেজনা থেকেই করেছে, তাই ওনার সম্বন্ধে খারাপ কথা বলার অধিকার কেউ আপনাকে দেয়নি। তখন পুলিশ অফিসারটি বলে, খুন করে এসে আবার বড় বড় কথা হচ্ছে, চুপ করে থাকুন তো আপনি। একটা বাচ্চা ছেলেকে খুন করে এসে এখন বড় বড় কথা বলা হচ্ছে, যেন একজন স্বাধীনতা সংগ্রামী। তখন দীপা বলে, ভদ্রভাবে কথা বলুন আপনি। তখন পুলিশ অফিসারটি বলে, কি ভদ্রভাবে কথা বলবো, একজন আসামির সাথে একজন খুনির সাথে কি ভদ্রভাবে কথা বলবো? তখন পুলিশ অফিসারটি বুকে ব্যথা করে ওঠে আর পুলিশ অফিসারটি মাটিতে পড়ে যায়। তখন বাকি পুলিশ অফিসারগুলো সেখান থেকে ছুটে চলে যায় ডাক্তার আনার জন্য। তখন দীপা লকআপ থেকে বেরিয়ে আসে আর তার পালস চেক করতে থাকে আর দীপা ডাক্তারি জীবনের কথাগুলো ভাবতে থাকে। তখন দীপা বলে, ওনাকে তো এইভাবে ফেলে রাখাটা এখন রিস্ক। তারপর দীপা পুলিশ অফিসারটির বুকে দু হাত দিয়ে চাপ দিতে থাকে। তারপর পুলিশ অফিসারটির জ্ঞান ফেরে। তখনই বাকি পুলিশ অফিসারগুলো একটি ডাক্তারকে নিয়ে আসে। তখন ডাক্তারটি পুলিশ অফিসারটি চেক আপ করে আর বলে, আপনার হার্ট অ্যাটাক হয়েছিল, এক্ষুনি আপনাকে হসপিটালে নিয়ে যেতে হবে। তখন দীপা বলে, আমি ওনার হার্টের মধ্যে প্রেশার দিয়েছিলাম, উনি রেসপন্স করেছে। তখন ডাক্তারটি বলে, thank god, আপনি ঠিক সময় এই কাজটা করেছেন, আপনি কে ডাক্তার নাকি? তখন দীপা বলে, না আমি ডাক্তারের ওয়াইফ। এই বলে দীপা লকআপের ভিতরে ঢুকে যায় আর বলে, নিন এবার লক করে দিন। এদিকে রুডিকে শ্মশানে নিয়ে আসা হয়। তখনই সেখানে কুন্তলা আর রুডির বাবা আসে। তখন কুন্তলা বলে, দেখো আমার রুডি কেমন ঘুমাচ্ছে, দেখো চোখ বন্ধ করে ঘুমাচ্ছে, তোর খিদে পেয়েছে বাবা? এই বলে রুডিকে খাওয়াতে থাকে। তখন কুন্তলা বলে, দেখো আমার রুডি খাচ্ছে না, দেখো আমার রুডি কিছুতেই খাচ্ছে না। এই বলে কুন্তলা রুডি রুডি করে চিৎকার করে কাঁদতে থাকে। তারপর রুডিকে দাহ করা হয় আর কুন্তলা বলে, এবার আমরা কি নিয়ে বাঁচবো, কেন বেঁচে থাকবো আমরা? তারপর কুন্তলা সোনাকে বলে, সোনা আমরা এখন কি নিয়ে বাঁচবো? এই বলে সোনার হাত ধরে চিতার কাছেই যেতে থাকে। তখন সবাই কুন্তলার হাত থেকে সোনাকে ছাড়িয়ে নেয় আর তখনই সেখানে রূপা আসে আর বলে, সোনা তুমি এরকমটা কেন করছো? আমাদের মা আমাদেরকে বাঁচানোর জন্য সব কিছু স্যাক্রিফাইস করে দিল আর তুমি এই মহিলার সাথে তখন সোনা রূপাকে ঠেলে দেয় আর বলে, তুমি আমার কাছে কেন এসেছো? তোমাকে বলেছিলাম না আমার সামনে আসতে না? এই বলে সোনা চিতা থেকে একটি আগুন জ্বালানো কাঠ নিয়ে রূপার দিকে তেড়ে যায়। তখন সবাই সোনাকে আটকে নেয় আর সোনা বলে, তুমি আমার সামনে একদম আসবে না, আর মাকেও তুমি কোনো কথা বলবে না। তখন রূপা বলে, মা মা তুমি কাকে বলছো? ওই মহিলা আমাদের মা নয়, আমাদের মা একজনই, যে আমাদেরকে বাঁচানোর জন্য সব কিছু ত্যাগ করেছে। আর মা খুন করেনি, মা কোনো খুন করেনি, খুন করেছি আমি, আমি রুডিকে মেরেছি। রূপার মুখে এই কথা শুনে সবাই চমকে ওঠে। তারপর সবাই রূপাকে বলে, রূপা তুই এই কী কথা বলছিস? তুই রুডিকে খুন করেছিস? তখন রূপা বলে, হ্যাঁ আমি খুন করেছি। তখন কৃষ্ণ বলে, রূপার মাথা ঠিক নেই, ও কি বলছে ও নিজেও জানে না। তখন সোনা বলে, দেখো বাবা দেখো, এ নাকি আমার বোন। বাবা আমি এই মেয়েটাকে সহ্য করতে পারছি না, এই মেয়েটাকে এখান থেকে চলে যেতে বলো। এই বলে সোনা চিৎকার করে কাঁদতে থাকে। তখন সূর্য বলে, মা তুই এখন এখান থেকে চলে যা, সোনার মাথা ঠিক নেই, তুই এখন এখান থেকে চলে যা, আমি তোর মাকে কথা দিয়েছি সোনাকে ঠিক করে রাখবো, ওকে আগলে রাখবো, আমাকে কথাটা রাখতে দে, তুই এখন এখান থেকে যা। তখন কৃষ্ণ রূপাকে নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে কুন্তলা বলে, এই মা আর মেয়ে মিলে আমার ছেলেটাকে খেলো। অন্যদিকে রূপা বলে, মা I am sorry মা, আমি তোমাকে দেওয়া কথা রাখতে পারলাম না, আমি সবাইকে সব সত্যিটা বলে দিলাম, এবার কালকে আদালতেও সব সত্যিটা বলবো, তারপরে তুমি আমাকে যা শাস্তি দেওয়ার দিও। অন্যদিকে পুলিশ বলে, অ্যাম্বুলেন্স আসার আগে পুলিশের গাড়ি হসপিটালে আগে পৌঁছাবে। তখন পুলিশ অফিসারটি বলে, আমি একবার ওনার সাথে কথা বলবো, নিয়ে চলো আমাকে ওনার কাছে। তারপর বাকি পুলিশ ওই অফিসারটিকে দীপার কাছে নিয়ে আসে। তখন পুলিশ অফিসারটি দীপাকে বলে, লকআপে দরজা খোলা ছিল, থানাতেও কেউ ছিল না, আমি অজ্ঞান হয়ে মাটিতে পড়েছিলাম, আপনি পালিয়ে না গিয়ে আমাকে বাঁচালেন কেন? তখন দীপা বলে, আপনার ট্রিটমেন্ট এখন জরুরি, আপনি আগে হসপিটালে যান, ট্রিটমেন্ট করান। তখন পুলিশ অফিসারটি বলে, তার আগে এটা আমার জানা খুব বেশি দরকার। তখন দীপা বলে, বেশ আমি বলছি, আমি তো নিজে আপনাদেরকে খবর দিয়েছিলাম আমি নিজে ধরা দেব বলে, আর তাছাড়া আমি দেখছি আমার চোখের সামনে একটা মানুষ মারা যাচ্ছে আর আমি নিজেকে বাঁচানোর জন্য পালিয়ে যাব, সেরকম মানুষ আমি নই। তখন পুলিশ অফিসারটি মনে মনে বলে, এই মানুষ কি করে একজনকে মারতে পারে? 20 বছরের বেশি হয়ে গেল আমি থানায় কাজ করছি, আমার অভিজ্ঞতা বলছে এই মানুষ খুন করতে পারে না। তারপর বাকি পুলিশ ওই পুলিশ অফিসারটিকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখন পুলিশ অফিসারটি যেতে যেতে মনে মনে বলে, আমার আরও কিছু জানার আছে, আরও অনেক কোশ্চেন আছে, তার জন্য আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসব। অন্যদিকে দীপাকে কোর্টে নিয়ে আসা হয়। তখন সূর্য বলে, দীপা তুমি এখনও চুপ করে থাকবে, এখনও কোনো কথা বলবে না? আমি জানি তুমি এই খুনটা করোনি, তুমি খুনটা করতে পারো না, আমিও তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে নির্দোষ প্রমাণ করেই এখান থেকে নিয়ে যাব। তখন প্রবীর বলে, বড় বৌমা তুমি সবাইকে সব সত্যিটা কেন বলে দিচ্ছ না? আমরা কেউ তো রূপা দিদিভাইয়ের কোনো ক্ষতি চাই না। তখন দীপা বলে, রূপার কেন ক্ষতি হতে যাবে? তখন সূর্য বলে, তুমি জানো রূপা আমাকে সব সত্যি কথা বলে দিয়েছে, রূপাই রুডিকে মেরেছে তাই না? কিন্তু কেন মেরেছে সেটা আমাকে বলেনি। আচ্ছা দীপা তুমি বলো, রুডি কি কোনোভাবে রূপার সাথে? তখন দীপা মনে মনে বলে, রূপা তুই এইটা কেন করলি? তোর বাবা তোকেও বাঁচাবে আর আমাকেও বাঁচাবে, তোর বাবাকে তুই কেন বিপদে ফেললি? তুই আমার দিব্যি মানলি না। এবার ডাক্তারবাবু তোকে আর আমাকে দুজনকে একসাথে বাঁচাতে গিয়ে নিজের মাথায় সব দায় তুলে নেবে। না না, এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না।